নমস্কার আমার মিষ্টি প্রিয় দর্শক বন্ধুরা, চলে এসেছি আজকে তোমাদের আবদারের ভিডিও নিয়ে। তোমরা আমাকে অনেকে কমেন্ট করে জিজ্ঞাসা করেছো স্টার জলসার জনপ্রিয় ধারাবাহিক কথা কিছুদিনের মধ্যে শেষ হয়ে যাবে নাকি, আর কথা সিরিয়ালের নতুন কোনো আপডেট আছে নাকি। তো সব প্রশ্নের উত্তর আজকের এই ভিডিওতে দেব। তো চলো ভিডিওটি শুরু করা যাক। স্টার জলসার বর্তমানে একটি জনপ্রিয় ধারাবাহিক কথা। এই সিরিয়ালের নায়ক নায়িকা অগ্নি ও কথা চরিত্রে দেখা যাচ্ছে সাহেব ভট্টাচার্য ও সুস্মিতা দেকে। এবার আসি কথা ধারাবাহিক শেষ হয়ে যাবে নাকি সেই বিষয়ে। তো বন্ধুরা বলে রাখি, যারা কথা ধারাবাহিকের ফ্যান তাদের জন্য সুখবর। আর সুখবরটা হচ্ছে এই মুহূর্তে শেষ হচ্ছে না কথা ধারাবাহিক, তার প্রমাণও আমি দেব। তবে তার আগে বলে রাখি, চারিদিকে শোনা যাচ্ছে কথা ধারাবাহিক শেষ হয়ে যাবে, আর তার কারণটা হচ্ছে টিআরপি। প্রথম দিকে এই সিরিয়ালটি ভালো মতো টিআরপি তুলতে না পারলেও ধীরে ধীরে কথা অগ্নির জুটি সবাইকে তাক লাগিয়ে দেওয়ার ফলে টিআরপিতে অনেকবার বেঙ্গল টপারও হয়েছে এই ধারাবাহিক। আর কয়েক মাস আগে পর্যন্ত 1 থেকে 5-এর মধ্যে থাকতো এই ধারাবাহিক, কিন্তু কয়েক সপ্তাহ থেকে এই ধারাবাহিকের টিআরপিতে 1 থেকে 10-এর মধ্যে থাকলে 1 থেকে 5-এর মধ্যে কোনোভাবে আসতে পারছে না, যে কারণে সবাই ধারণা করে নিচ্ছে হয়তো এবার শেষ হতে চলেছে এই ধারাবাহিক। তাই নতুন কোনো সিরিয়ালের প্রোমো দেখানো হলে সবার আগে ধারণা করা হচ্ছে হয়তো কথা ধারাবাহিকই শেষ হবে। কিন্তু তোমাদের বলে দিই, এই মুহূর্তে শেষ হবে না কথা ধারাবাহিক। এবার কারণ এবং প্রমাণ দুটোই দিই। বর্তমানে কথা ধারাবাহিকে দেখানো হচ্ছে কথা মারা গেছে, আর তার জায়গায় এন্ট্রি নিয়েছে বুলি। এবার দর্শকদের পছন্দের জুটি কথা অগ্নি, আর ধারাবাহিকের নামও কথা। এই জন্য বুলি যে আসলে কথা, এটা ধারাবাহিকে আগামীতে দেখাতে চলেছে। ধারাবাহিকের সামনের দিকে দেখা যেতে পারে কথা স্মৃতি হারায়নি, হয়তো শত্রুদের ধরতে কথা বুলি সেজে রয়েছে। আর এতদিন কথা বোমব্লাস্টের দুর্ঘটনার কারণে অসুস্থ ছিল, আর এই অসুস্থ থেকে তাকে সুস্থ করে তোলে রাজা ও রানী, আর তাদের সাথে থেকে তাদের মতো আদব কায়দা শিখে নেয় কথা। আর তারপরে এবির চারিদিকে বুলি হয়ে ঘুরতে থাকে কথা। এই সব কিছু ধারাবাহিকে আস্তে আস্তে দেখতে পাবে। এবার আসা যাক প্রমাণে। কথা ধারাবাহিক শেষ না হওয়ার সবচেয়ে বড় প্রমাণ হলো অনলাইনের পপুলারিটি। টিআরপিতে কথা ধারাবাহিক পিছিয়ে থাকলেও অনলাইনে এই ধারাবাহিকের পপুলারিটি আকাশ ছোঁয়া। ইউটিউব, ইনস্টাগ্রাম, বিশেষ করে ফেসবুকে প্রচুর পরিমাণে দেখা হয় এই ধারাবাহিক। এমনকি সন্ধ্যার এপিসোড সেদিন সকালেই ফেসবুকে দেখে নেয় ধারাবাহিকের ভক্তরা, আর যার জন্য সন্ধ্যাবেলায় সেই মাত্রায় টিভিতে দেখে না দর্শকরা, ফলে টিআরপিতে খারাপ ফল করে। 2024-এ গুগলের ট্রেন্ড অনুযায়ী 6টি ধারাবাহিক রাজত্ব করছে, আর তার মধ্যে নাম্বার 2-এ ছিল কথা ধারাবাহিক। 2024-এ গুগলের tranding ধারাবাহিক কোনগুলি সেটি নিয়ে আমাদের চ্যানেলে আগে থেকে একটি ভিডিও দেওয়া আছে, আমি ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা চাইলে সেখানে গিয়ে দেখে নিতে পারো। আবার ফিরে আসি আজকের ভিডিওতে। বন্ধুরা, তোমরা তো নিশ্চয়ই জানো স্টার জলসা বা বাংলা সিরিয়ালে বর্তমানে সবচেয়ে হিট জুটি কথা অগ্নির জুটি, আর তার কারণে এখনও অনেকের কাছে এই ধারাবাহিক প্রিয়। আর তোমরা নিশ্চয়ই এটা দেখে বুঝতে পারবে স্টার জলসা সহজে এত পপুলার জুটির ধারাবাহিক বন্ধ করে দেয় না, যার কারণে আজও অনুরাগের ছোঁয়া ধারাবাহিকটি চলছে।
আর তার অন্যতম কারণ সূর্যদীপার জুটির হিট কেমিস্ট্রি। ঠিক তেমনই কথা অগ্নির কেমিস্ট্রিও হিট। এছাড়াও এখনও ধারাবাহিকে কথার বাবার চরিত্রকে সামনে আনা এবং কথার মামার খুনে যে চিত্রাগুহের হাত আছে, এই সব কিছু বাকি রয়েছে। তাই বর্তমানে বন্ধ হচ্ছে না তোমাদের প্রিয় ধারাবাহিক কথা। আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিও। টলিপাড়ার এইরকম নানান আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও। আর কথা ধারাবাহিক কার কার প্রিয় ধারাবাহিক তা কমেন্টে জানাও। আর তোমরা এটাও জানাও কথা এভির জুটি নাকি বুলি এভির জুটি তোমাদের ভালো লাগে। ধন্যবাদ এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য।